আকাশের তারাগুলো যেন আজ আরও ঝলমলে। রুদ্র চুপচাপ বসে আছে গ্রামের শেষ প্রান্তে, পুরনো বাঁশের মাচায়। বিজ্ঞান নিয়ে তার আগ্রহ ছোটবেলা থেকেই, বিশেষ করে এলিয়েন নিয়ে। আকাশের দিকে তাকিয়ে সে কল্পনা করে, আসলে কি আমরা একা? রাত্রি গভীর হতে থাকলো। হঠাৎ করেই আকাশ যেন ফেটে উঠল। প্রচণ্ড আলোয় ঘুমন্ত গ্রাম আলোকিত হয়ে উঠল। ভয়ে সবাই ঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু রুদ্র, তার হৃদয় উত্তেজনায় থরথর করছে। আলোটা পড়েছে গ্রামের পাশের জঙ্গলে। এক মুহূর্তে দেরি না করে সে ছুটে গেল সেখানে। জঙ্গলের ভেতরে ঢুকতেই রুদ্র দেখতে পেল একটি ধাতব আকৃতির গোলাকার বস্তু। সেটি অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। ভেতর থেকে বেরিয়ে এলো একটি প্রাণী, কিন্তু সে মানুষ নয়। তার ত্বক সবুজাভ ভাব, চোখ দুটি বড় বড় এবং উজ্জ্বল। প্রাণীটি কথা বলল না, শুধু হাত বাড়িয়ে রুদ্রর দিকে ইশারা করল। রুদ্র প্রথমে ভয় পেলেও প্রাণীটির চোখে এক ধরনের মায়া দেখতে পেল, যেন সে সাহায্য চায়। সাহস করে রুদ্র কাছে গেল। প্রাণীটি তার হাতে একটি ছোট্ট ডিভাইস দিল। ডিভাইসটি রুদ্রের স্পর্শে কেঁপে উঠল এবং হঠাৎ করেই তার মস্তিষ্কে ভাষা ভেসে এলো। আমার নাম ঝর্ণা। আমার জাহাজ নষ্ট হয়ে গেছে। আমি তোমাদের গ্রহে আটকা পড়েছি। সাহায্য করো প্লিজ। রুদ্র বিস্ময়ে কথা হারিয়ে ফেলল। এতদিন যা সে কল্পনা করেছে তা আজ বাস্তবে দেখে তার শরীরে শিহরণ জাগল। সে বলল, কিভাবে সাহায্য করতে পারি? ঝর্ণা তাকে জানালো, তার জাহাজের শক্তি পুনরুদ্ধারের জন্য একটি বিশেষ ধাতুর প্রয়োজন, যা পৃথিবীতে খুবই বিরল। রুদ্র জানত, তাদের গ্রামের মাটিতে ঠিক এমনই একটি ধাতুর খোঁজ পাওয়া গেছে বেশ কয়েক মাস আগে, কিন্তু সেটি লুকিয়ে রাখা হয়েছে প্রশাসনের কাছে। রুদ্রের মনে দ্বিধা, যদি সে ধাতুটি চুরি করে তবে সে বিপদে পড়বে। কিন্তু ঝর্ণার চোখের করুণ দৃষ্টি তার মন গলে গেল। তোমাকে সাহায্য করব, বলল সে। রাতের গভীরে রুদ্র গোপনে প্রশাসনের ঘরে ঢুকে ধাতুটি নিয়ে এলো। ঝর্ণা খুশিতে কেঁদে ফেলল। ধাতুটি জাহাজে বসানো মাত্রই সেটি আবার উজ্জ্বল হয়ে উঠল। ঝর্ণা বলল, তুমি আমাকে শুধু বাঁচাওনি, আমার পুরো জাতিকে বাঁচিয়েছ।
এর বদলে তোমার জন্য একটি উপহার আছে। ঝর্ণা একটি ছোট্ট ক্রিস্টাল বের করে রুদ্রের হাতে দিল। এটি তোমার গ্রহের বিজ্ঞানকে নতুন দিশা দেখাবে। ঝর্ণার বিদায় নেওয়ার সময় রুদ্রের চোখে পানি চলে এলো। সে বলল, তোমাকে আবার দেখব তো? ঝর্ণা মৃদু হাসল। তারাদের দিকে তাকিও, যদি তুমি সৎ থাকো, আমরা আবার দেখা করব। ঝর্ণা জাহাজটি আলোর ঝলকানিতে মিলিয়ে গেল। রুদ্র নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে থাকল। তার জীবনে প্রথমবারের মতো মনে হলো, তারাদের ওপারে একা নয় সে।